উমারে ফারুক যখন খালিফা তখন তিনি জোহরের সালাতের পরে দেখলেন মসজিদে কিছু লোক গোল হয়ে বসে আছে মাঝে মাঝে কিছু লোক গোল হয়ে বসে থাকে না জরুরি কাজ থাকলে বসে বসে থাকলে থাকা যাবে কারণ সমাজকে দেয়ার অনেক কিছু আছে দায়িত্ব পালনের বোঝা বোঝা দায়িত্ব আছে এখন ঠিক না উমরে ফারুক দেখলেন জোহরের সালাত শেষ কিছু লোক গোল হয়ে বসে জিকির করে আসরের নামাজের ইমামতি করতে আসলেন মসজিদে নবীতে আছরের সালাতের পরও তিনি দেখলেন গোল হয়ে ওই লোকগুলো জিকির করে ইয়েমানি লোক কোন দেশি ইয়েমানি লোকগুলো মসজিদে বসে বসে জিকির করতেছে মাগরিবের সালাতে তিনি ইমামতি করতে আসলেন এসে দেখলেন নামাজ শেষে ওই আগের লোকগুলো মসজিদে বসে বসে গোল হয়ে জিকির করে কয় অক্ত দেখলেন তাদেরকে সবাই বলে আরো জোরে বলেন তিন ওয়াক্ত একই লোকদেরকে দেখে উমর ফারুক একবার জিজ্ঞেস করলেন মান আনতুম তোমরা কারা তোমরা কারা তারা বলল নাহনু আল মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি তো তোমরা যে আল্লাহর উপর তাওয়াক্কুলকারী মান আনতুম আপনারা কারা এরা বলল নাহনু আল মুতাওয়াক্কিলুনা আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি তো আপনারা যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছেন আপনাদের খাওয়া দাওয়া আসে কোথ থেকে খানা জোটে কোথ থেকে এরা বললো আমাদের জিকির আর বুজুর কি দেখে আশেপাশের লোকজন আমাদেরকে খাবার দিয়ে যায় আল্লাহ তোমার সাল বললেন আপনাদের জিকির আর কি দেখে যদি আশেপাশের লোকজন খাবার দিয়ে যায় তাহলে তো আপনারা আল মোথাওয়া খিলুন আল আল্লাহ নন খিল তোমরা একে উপরের উপর তা অকুল যারা খাবার দিয়ে যায় এদের উপর তা অক্কুল বাটি না নিয়ে আসলে তোমাদের জিকির থাকবে না কথা বলেন ওমরে ফারুক বললেন এরপর থেকে যদি নামাজের পরে গোল হয়ে বসে থাকতে দেখি পিটায় মসজিদ থেকে বের করবে বের হয়ে যাও বের করে দিলেন এর জন্য কোন যুবক সালাদ শেষে মসজিদে বসে থাকবে সে তার কাজে যাবে সমাজকে দেয়ার মতো এলাকাটারে আলোকিত করার মতো দায় দায়িত্ব পালনের মতো অনেক বোঝা তার কাঁধের উপর আছে না নাই এর আল্লাহ বলেন فاذا قضيت الصلاه فانشروا في الارض যখন জামাত সালাত আদায় করবে আদায় শেষে তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও মসজিদ থেকে বের হয়ে আল্লাহর রিজিক তালাশ করো মিং ফদলিল্লাহ ফদল মানে রিজিক ফদল মানে অনুগ্রহ সম্মানিত ভাইরা খেয়াল রাখবেন মসজিদের বাইরে পাওয়া যায় ফদল আর মসজিদের ভিতরে পাওয়া যায় রাহমা মসজিদের বাইরে কি ফদল মানে রিজিক জন্য মুর্শিদ থেকে বের হওয়ার সময় আমরা কি বলি আল্লাহুম্মা ইন্নি আলু কামিং এই দেখেন এই কথাটাই আল্লাহ বলেন মিন ফাদলিল্লাহ মিন ফাদল মুর্শিদ থেকে বের হইলে ফজল পাওয়া যায় মানে রিজিক পাওয়া যায় আর মুর্শিদে পাওয়া যায় রহমত জন্য মুর্শিদে ঢোকার সময় কি পড়ি আল্লাহুম্মা ফতাহলি আবাবা আমরা যখন মুর্শিদে ঢুকি আমরা বলি আল্লাহুম্মা ফতাহলি আবাবা রাহমাতিকা আল্লাহ তোমার রহমতের যত দরজা আছে সব আমাদের জন্য খুলে দাও আবার মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন আমরা বলি আল্লাহ আল্লাহ জামাতে নামাজ পড়লাম তোমার দেয়া বিধান বাস্তবায়ন করলাম সালা আদায় করলাম এখন মসজিদ থেকে যখন বের হব রিজিক দিয়ে তুমি আমারে ধন্য করে দাও রিজিক কি মসজিদের ভিতরে না বাইরে তাহলে নামাজ পড়ার পরে রিজিক তালাশ করতে যেতে হবে মসজিদের বাইরে চিৎকার করে বলেন ঠিকইরা এর পরে আল্লাহ বলেন তিজা রচন ও লাহানিং ফদ্দুলাই কু কা ক ই মা কুলমা আইন্দল্লা হিরু মিনা লাহবি মোমিনা তিজা রহ্লাহ র জেকিন অনবি ওরা যখন ব্যবসার কাফেলা দেখে আপনার রেখে দিওরা চলে যায় ওদেরকে বলেন ওই ব্যবসার চেয়ে আল্লাহর দাম আল্লাহর মর্যাদা সব চাইতে বেশি গুনিয়ার কেও তোমাদের দারিদ্রতা দূর করতে পারবে না একজন সারা চিল্লায়া বলেন তিনি কে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে অহংকার বোধ করি গর্ববোধ করি আল্লাহ শুকরিয়া করি ঠিক কি না ফারুক বলতে নাহনু কওমুন আআয্জানা আল্লাহ বিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে ফা ইন ইবতাগাইন আল ইজ্জাত আল্লাহ ইসলাম রেখে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে অপদস্থ আর অপমানিত করবে কে এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছে জিকিরের অনেক অর্থ তাহলে আমরা পেলাম জিকিরমানি কোরান জিকির মানি সালা জিকির ইমানি ওয়াজ আবার জিকির মানি লা ইলাহা সবাহান

আফদালুলু জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বনই বললেন সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মানকালা লা ইলাহা ইল্লাল্লাহ মখলিসান মিন কলবিহি দখল আল জান্ন এখলাস তে একবার যদি কেউ লা ইলাহা পড়ে তার জন্য জান্নাত কেউ অজিব করে দিবে কে আবার বিশ্বনই বললেল্লা ইয়াজালুল ইসান উকারত মান মিন জিকরি আল্লাহর জিকির থেকে কখনোই যেন তোমরা খালি হয়ে না যাও সবটা সময় আল্লাহর জিকির দিয়ে জিব বাটারে ভিজিয়ে রাখ বাহ সব সময় জিভ্পাটারে কার জিকির দিয়ে ভিজায় রাখুক আবার বিশ্ব নয় বলতে না হাববুল খেলাম ইলা হে আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি এক হচ্ছে সুবহান আল্লাহ দুই হচ্ছে আল্ল হামদুল্লাহ তিন হচ্ছে লা ইলাহা চার হচ্ছে আল্লাহ আকবার আওয়াজ করে বলেন তো এক নম্বরে কোনটা দুই নম্বর তিন নম্বর চার নাম্বার সবাই আওয়াজ করে বলেন এক নাম্বার। দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আল্লাহ তোমার জিকির যেন বেশি বেশি করতে পারে তুমি তাও ফিকে দাও জিকির মানে সালা জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ আবার জিকির মানে জুমার খুতবা বা পড়েন এখানে জিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল খুদ্ কবলাল জুমা জুমার আগে যে দুই খুতবা আছে এই দুই খুতবাকে কে জিকরুল্লাহ বলে নামকরণ করেছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম জুমার দিনে যখন আজান হয় জুমার খোদ শোনার জন্য তোমরা তাড়াতাড়ি যাও ওদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও শাট ডাউন দ্য সুপার মার্কেট ক্লোজ দ্য সুপার মল দোকানের শাটার নামিয়ে দাও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দাও স্কুল কলেজ আদালত সব ক্লোজ করে দাও ক্যাশ বক্সে তালা ঝুলিয়ে দাও আদেশটা কার জুমার চলাকালীন সময় খোদ সময় কোন দোকানপাট খোলা থাকতে পারবে চিল্লায় বলেন পারবে আল্লাহ বললেন দেখা যায় অল্প সময় ব্যবসা নাই এ অল্প সময়ের জন্য তোমার সাময়িক কিছু প্রফিট নাই কিন্তু আসল প্রফিট করিয়ে দেয়ার মালিককেলিকুম খাইর উল্লেকুম হিং কুং চুং তা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা কার কথা যদিও দুই ঘন্টা সুপার শপ বন্ধ থাকবে সামান্য কিছু সময় বেচা কিনা নাই কিন্তু আপনার ব্যবসায় বরক ঢুকায় দেওয়ার মালিককে

আর জমিনের মধ্যে আমার অনুগ্রহ আর রেজিক তালাশ করো বেশি বেশি আমার জিকির করো সফলতা দান করবে কে ইসলামের দেয়া বিধি নিষেধ হচ্ছে নামাজ শেষ আপনি জমিনে চলে যাবেন নামাজ যখন শেষ হয়ে যায় আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন ছাত্র চলে যাবে তার কলেজে টিচার চলে যাবে শিক্ষকদের কমন রুমে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে পার্লামেন্টে ঠিক কিনা কৃষক চলে যাবে মাঠে সালাত শেষ হওয়ার পরে মসজিদে বসে থাকা যাবে কথা বলেন ফান্তাসিরু ফিল আর বিষ্ণু এসে ইসলাম যখন মদিনায় গেলেন মদিনায় তখন দুর্ভিক্ষ দুর্ভিক্ষ ঘরে খাবার নাই মানুষের পেটে দানা পানি নাই ওটের উলানে দুধ নাই বাজারে জিনিসপত্রের চড়া দাম কি করবে মদিনার লোকেরা খাওয়ার কিছু নাই মদিনা থেকে একটা কাফেলা শাম দেশে রওনা হলো যে সাম থেকে পণ্যের কাফেলা নিয়ে যখন ফিরবে লোকজন কিছু অল্প দামে জিনিসপত্র কিনবে আর যান বাঁচাবে তারা কে। তারা পণ্য নিয়ে দিন ফিরে আসলো ওই দিনটা ছিল জুমাবার কিবার বিষ্ণু ইসাই ইসলাম তখন জুমার খতবা দিচ্ছিলেন তখন জুমার খতবা এখনকার সময়ের মতো নামাজের আগে ছিল না ঈদের নামাজের মতো নামাজের পরে ছিল কখন ছিল নামাজের পড়ে জুমার নামাজ শেষ সাহাবিরা বিশ্বনবীর খোদবা শুনছে মসজিদে নবমীতে বসে বসে ইন দা মিন টাইম কাফেলা মদিনা শহরের মধ্যে ঢুকে গেল কাফেলার দায়িত্বশীলরা তবলা বাজাতে শুরু করলো ঘন্টা বাজাতে শুরু করলো তখনকার সময়ে কোনো কাফেলা যখন পণ্য নিয়ে মালামাল নিয়ে কোনো শহরে ঢুকতো ঢুকেই শহরের মাছ বরাবর যে তারা তবলা আর ঘন্টা বাজিয়ে দিত যাতে করে এলাকার লোকেরা বুঝে কাফেলার পণ্য এসেছে যার যা লাগবে কিনে বিশ্বনবী মসজিদে নবীর মেম্বারে দাঁড়িয়ে জুমার খোদ্া দিচ্ছেন সাহাবারা ওই কাফেলার ঘন্টা বাজানোর ধ্বনি শুনতে পেল তবলা বাজানোর থাম থাম শব্দ শুনতে পেল আর মনে মনে ভাবলো হায় হায় বিশ্ব নবীর জুমার খোদ পুরোটাই শোনার জন্য যদি বসে থাকি কাফেলার সব মালামাল বিক্রি হয়ে যাবে সব বিক্রি হয়ে যাবে আমরা কি কিনবো এক কাজ করি নামাজ তো শেষ কি শেষ কারণ তখন পর্যন্ত আগে হইতো জুমার নামাজ পরে হইতো খোদ্ ঈদের স্টাইলে বুঝতে পেরেছেন তাদের নামাজ তো শেষ খুঁজবাই না বাকি জল এক কাম করে সবাই দেই যার মিললে পণ্য কিনি সবাই যদি কিনে ফেলে আমরা কিনবো কি এই চিন্তা করতে করতে মসজিদের মধ্যে গুনগুনানি শুরু হলো একজন দুইজন তিনজন চারজন করতে করতে মসজিদে নবুবি থেকে সব সাহাড়া আসলেই দিল দৌড় দৌড়াতে দৌড়াতে সব কাফেলার দিকে আপনাকে খুদ্া প্রদান করার অবস্থায় দাঁড় রেখে ওরা চলে যায় এই দৃশ্যটা আরসের উপর থেকে আল্লাহ দেখে বরদাস করতে পারে নাই তাই থমক দিয়ে সুরা জুমার আয়াত নাজিল করে দিয়েছে পড়েন রাসূলবিকে জুমার খুতবা প্রদান করার অবস্থায় মিম্বারে দাঁড় করিয়ে রেখে যখন সাহাবরা চলে গেল 12 জন সাহাবা প্রথম কাতারে বসা আল্লাহ ডেকে বললেন ওয়া ইযা রাউদতিজারাতান আও লাহাওনিন ফাদদু ইলাইহা তারা যখন ব্যবসার কাফেলার আওয়াজ শুনে তারা কাফেলার দিকে দৌড় দেয় ওয়া তারাকুকা قائমা আর আপনি মিম্বারের উপর দাঁড় করিয়ে রাখে কুন নবী আপনি বলে দেন মা ইনদাল্লাহি খাইরুম মিনাল লাহাওয়ি ওয়ামিনাততিজারা নবী বলে দেন ওই কাফেলার মধ্যে যা পাওয়া যাবে মসজিদে বসে খোঁজ বা শুনলে তার চাইতো বেশি বরকত পাওয়া যাবে ওদেরকে বলে দেন আল্লাহর কাছে যা আছে ওইটা ওই কাফেলার পণ্যের চাইতে অনেক গুণ শ্রেষ্ঠ অনেক গুণ দামি অনেক বেশি বরকতময় চিল্লাই বলেন ঠিক কিনা কারণ আল্লাহ খায়রুর রাজিকিন আল্লাহ হলো আসল রিজিক দাতা দুনিয়ার বকে কেউ কাউরে রিজিক দিতে পারে না রিজিক দেওয়ার মালিক কে আল্লাহ আমাদেরকে খাদ্য দেয় কে না কি আমগো খাদ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আমাদেরকে রিজিক দেয় ও তারা কু কাকা ইমা অনবি আপনার মিম্বারের মধ্যে দাঁড় করিয়ে রেখে ওরা চলে যায় এটা আমি বরদাশ করলাম আমি তাদেরকে ধমক দিয়ে আয়াত নাজিল করে দিলাম ওদেরকে জানিয়ে দেন দুনিয়ার এই ভোগের সামগ্রী ব্যবসার পণ্য থেকে আল্লাহর কাছে যা আছে ওইটার দাম ঠের কুটিগুণ বেশি